নূরপুরে গ্রামের এক নামাজি মানুষ ভেবেছিল সব ঠিক আছে, কিন্তু এক রাতের ভয়ঙ্কর স্বপ্ন এবং ছোট ছোট ঘটনা তাকে দেখাবে কতটা ভয়ঙ্কর হতে পারে জীবনে যদি নামাজে মন না থাকে। শেষ পর্যন্ত যা হবে তা শুনে আপনার চোখ ভিজে যাবে। তবে চলুন গল্প শুরু করা যাক। নূরপুর গ্রামের মানুষগুলো সবসময় শান্তিপ্রিয়, তাদের জীবন সহজ সরল। কিন্তু আব্দুল করিম ভিন্ন। তিনি মনে করতেন, আমি নিয়মিত নামাজ পড়ি, আমি ঠিক আছি। কিন্তু বাস্তবতা অন্যরকম। তার নামাজ ছিল আকারিক, মন অন্যদিকে। কখনো কখনো তিনি ভাবতেন, দোয়া করলেও মন অন্য কিছু ভাবছে। গ্রামের সকলে তাকে ভদ্র ও ধার্মিক মনে করত। তার আচরণ ঠিকই, কিন্তু ভিতরে মন তা ছিল অশান্ত। একদিন মসজিদে ইমামের খুতবা, ইমাম বললেন, অনেক নামাজ আসমানে পৌঁছায় না। আব্দুল করিম মনোযোগ দিলেন, চোখে আতঙ্কের ছায়া। রাতে স্বপ্নে দেখা তার নামাজ কালো মেঘের মতো মাটিতে পড়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে সে কাঁদল। পরের দিন আবার আগের মতোই নামাজ পড়তে লাগলো, কিন্তু সে একটুও বদলালো না। হঠাৎ করে তার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হলো, সংসারে অশান্তি। মনে হলো, আল্লাহ কেন এমন করছেন? সেই রাতের স্বপ্ন ও ক্ষতির মিশ্রণে তার ভিতরে ভয় বাড়ে। সে নিজের নামাজের মনোযোগের অভাব বুঝতে পারে। ভয় ও অনুশোচনা একসাথে। সে ভাবল, হয়তো আল্লাহ তাকে এখনই শিক্ষা দিচ্ছেন। গ্রামের ছোট ভাই রফিক নামাজ থেকে দূরে। একদিন সে হঠাৎ বড় ভুল করে। আব্দুল করিম তাকে শেখায় কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয়। এই সময় আব্দুল করিম প্রথমবার নিজের ভুলের অনুভব করে। মনে হয় নামাজ শুধু আঙ্গিক নয়, আল্লাহর সঙ্গে সম্পর্কের পরীক্ষা। এক রাতে আবার স্বপ্ন, এবার আরো ভয়ঙ্কর। নামাজ আগুনে ঝলসে যাচ্ছে। আব্দুল করিম চিৎকার করতে চায়, কিন্তু আওয়াজ নেই। ঘুম থেকে উঠে সে কাঁদে। সে এতটাই ভয় পায়, পরবর্তীতে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে অনেক ক্ষমা চাইল। পরের দিন ফজরের নামাজের পর ইমাম বললেন, নামাজ হলো আল্লাহর সঙ্গে একান্ত মোলাকাত, মন না থাকলে সব বৃথা। আব্দুল করিম খুব চিন্তায় পড়ে গেলেন এবং অঝরে কাঁদতে শুরু করলেন। সে এবার বুঝতে পারলেন এবং ঠিক করলেন, আমি এবার ধীরে ধীরে নামাজ পড়ব এবং একান্ত মনোযোগ সহকারে নামাজ পড়ব। এরপর বাজারে হঠাৎ একদিন একজন লোক আব্দুল করিমকে ডাকলো এবং তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি সত্যি আল্লাহর পথে আছো? আব্দুল করিম ভয় অনুভব করে।
নিজের নামাজ ঠিক ছিল না, মন অন্যদিকে স্থির হয়। আজ থেকে আমি মন দিয়ে নামাজ পড়ব। এবং তাকে বলে, আমি নামাজ পড়ি মনোযোগ দিয়ে নয়, তবে আজ থেকে চেষ্টা করব মনোযোগ দিয়ে নামাজ পড়তে। এরপর আব্দুল করিমের সাথে ঘটে গেল আর একটি ঘটনা। সে দেখল শিশুদের দোয়া করতে। আব্দুল করিম শিশুদের দোয়া করতে দেখে উপলব্ধি করে, আল্লাহ সবাইকে শোনেন, বড় বড় ভুলও ক্ষমা করেন। মন শান্তি পায় তাতে। ঠিক করে, আমি ধীরে ধীরে বদলাবো, মনোযোগ দিয়ে নামাজ পড়ব। পরের কয়েকদিন মনোযোগ দিয়ে আব্দুল করিম নামাজ পড়ে। কাজের সমস্যা অনেক কমে গেছে। এবার পরিবারে শান্তিও এসে গেছে। চোখে তার পানি, তবে সেই পানিতে শান্তি মিশ্রিত। আব্দুল করিম উপলব্ধি করে, নামাজ শুধু কর্তব্য নয়, হৃদয়ের আলাপ। এই গল্পটি শুধু আব্দুল করিমের না, আমাদের সবার। আমরা নামাজ পড়ি, কিন্তু কতটা মন দিয়ে পড়ি? আজ থেকে আমরা সবাই নিজেদের নামাজ মনোযোগ সহকারে পড়ব। পরের গল্প আরও শক্তিশালী হবে ইনশাল্লাহ শীঘ্রই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অভিজ্ঞতা কমেন্টে জানান। ধন্যবাদ।